শৈলকুপা বাজারে পেঁয়াজের দানার হাট দেখেন কত বড় দানার বাজার, কত বড় বাজার হিসাবে বিক্রি করতেছে নাকি? এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এ থাকতে বেচতেছি দুই বস্তা
থাইকো মানে কেজি হিসাবে নাকি?
কেজি হিসেবে বেশি বেশি থাকতেও বেশি
থাইকো কত করে বেচেন?
থাকতেও আমি এই দূরে চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
কম আছে।
বাজারের ভিড় দেখেন, থাইকো চারার ভিড়, ওরে বাবা।
এটা দেরি করে হয় বাপু।
এগুলো কিভাবে বিক্রি করতেছেন থাইকো হিসাবে?
এ পঞ্চাশ টাকা কেজি বেচতেছি, পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, পঁয়তাল্লিশ।
এরকম
না গো সারা না, খুব ঢোকে সারা আছে দুটো।
দিবাকে দুই কেজি
চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা কেজি। সে কি চারা, নাম কি?
লাল তীর কিং।
লালতীর কিং। আচ্ছা
ভালো করা এদিকে আননি।
আচ্ছা, এটা কি চারা?
লাল তিপি।
লাল টিভি। কত কি কেমন বেচতেছেন, কিভাবে কিভাবে বেচতেছেন এগুলো?
এগুলো মোট থাকতো বেশি দেবো,
থাইকো কত করে? থাইকো পাঁচ হাজার টাকা।
থাকতো পাঁচ হাজার টাকা দাও।
আচ্ছা,
কষ্ট নেই।
সেই জায়গায় থাইকো হিসাবে বিক্রি হয় পেঁয়াজের চারা আর কি।
দানা এরম দেখে নিবা।
না কিনতেছি না, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো কেমন কি বিক্রি করতেছেন?
এ থাকবো হচ্ছে কেউ কেজি ঠিক পাচ্ছে।
থাইকো কত বিক্রি করতেছেন?
এই মোট কটা আমার ওই যে তিন বস্তা দানা ঢালেছি,
কত বিক্রি করতেছেন এগুলো?
ও ঠিক নেই। তুমি কত নিবা?
না নেবো না। কত করে বিক্রি করতেছেন এটা?
পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা কেজি। এইগুলো পঞ্চাশ ষাট টাকা কেজি।
দানা কিনেছো?
না না, বাজারে প্রচুর ভিড়, চারার বাজারে খুব কষ্ট করে বের হওয়া।
এখানে পেঁয়াজের চারার এই দাম দর হয় আর কি কেজি হিসাবে বেচে আর থাইক্য হিসাবে বেচে। কেজি আপনার আপনাদের কেজি আছে চল্লিশ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ, আশি টাকা পর্যন্ত পেঁয়াজের চারা সর্বোচ্চ দাম আছে। আর থাইক্য পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম আর কি দাম দর।